আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন তাদের সবার প্রতি আমাদের তরফ থেকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে বাংলাদেশ টাইম রাত 10টা থেকে আমাদের লাইভ গ্রুপের MK monir media channel থেকে লাইভে আসবেন আমাদের প্রিয় monir ভাই। আসুন আমরা সবাই মিলে লাইভটাকে অনেক অনেক সুন্দর করে সাজিয়ে তুলি। নতুন ইউটিউবারদের আমন্ত্রণ জানাই আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত হওয়ার জন্য। এখন বলি আপনি কেন আমাদের লাইভ স্ট্রিমে আসবেন। এখানে আমাদের বড় ভাইয়ারা সবার চ্যানেলের লিঙ্ক শেয়ার করেন। যারা নতুন ইউটিউবার তাদেরকে অনেক সাবস্ক্রাইবার এবং ভিউজ দিয়ে সহযোগিতা করেন আমাদের ভাইয়ারা। আর আমাদের monir ভাই তো আছেনই, যিনি সারাদিন অক্লান্ত পরিশ্রমের মাঝেও সবাইকে সহযোগিতা করার জন্য সবসময় এগিয়ে আসেন। আপনারা monir ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের গ্রুপের সকল ভাই বোনদের জন্য একটু দোয়া রাখবেন। কথায় আছে দশের লাঠি একের বোঝা, তাই আসুন আমরা সবাই একে অপরকে সহযোগিতা করি এবং সবাই একসাথে এগিয়ে যাই। দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। আল্লাহ হাফেজ।